Hello friend, welcome to my channel Ritushree simple kitchen. আজ আমি বানাবো পুঁইশাক দিয়ে মুসুরের ডাল। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি এখানে এক কাপ মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা। এখানে আমি পুঁই শাক আর একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এতে এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট আর 2 চামচের মতো তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দেব। আপনারা এটা কড়াতেও সিদ্ধ করতে পারেন, আমি প্রেসার কুকারে করে নেব। দুটো সিটি মেরে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে সব কিছু সিদ্ধ হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে একটা কড়াই নিয়েছি, 3 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। 1 চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে গরম করে নেব। দিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়ে আগে থেকে যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবং যেহেতু এটা আমি ডাল করব, একটু পাতলাই করব, মানে জল দিয়ে দেব।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালটা আমাদের ফুটে গেছে, একটু লবণটা দেখে নেব। আমাদের রেডি হয়ে গেছে পুঁই শাক দিয়ে মুসুর ডাল। খুবই সিম্পল রেসিপি। আর আমি এখানে পুঁই শাক দিয়ে মুসুর ডাল তৈরি হয়ে গেছে। তারপর মাছের ঝাল করব। সেই তরে এখানে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত নিয়েছি। আগে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা রসুন দিয়ে একসাথে ভালো করে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে কড়াইয়ে 3 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো ভেজে নেব। আমাদের মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে নেব। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলে কাঁচা টমেটো নিয়েছি একটা, কাঁচা টমেটোটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে ভালোভাবে কাঁচা টমেটোটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি যে আগে থেকে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে, সেই পেস্টটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট ধরে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তাহলে আমাদের রেডি হয়ে যাবে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল।